আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি IUKL নিয়ে কথা বলবো, যেটা পূর্ণাঙ্গ মিনিং হচ্ছে infrastructure university of Kuala Lumpur. So এই ভিডিওর মধ্যে IUKL এর ফিস স্ট্রাকচার বা IUKL এ কেন আসবেন বা IUKL এর পড়াশোনার মান অথবা কেউ জব করতে পারবেন কিনা, এই সকল বিষয় নিয়ে হচ্ছে আমি একদম শর্টলি আলোচনা করবো, যাতে আপনাদের বুঝতে ইজি হয়। সো IUKL হচ্ছে, যদি লোকেশনের কথা বলি, IUKLটা হচ্ছে কুয়ালালামপুরের মধ্যেই, বাট একদম শেষ সীমানায়। সো জবের কথা যদি কেউ চিন্তা করেন, অ্যাকচুয়ালি এইখানে আসলে কেউ সেরকম জব করতে পারবেন না, এক্সেপ্ট যারা মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামে আসবেন। সো এইখানে আপনারা ফাউন্ডেশনও করতে পারবেন, ডিপ্লোমা করতে পারবেন, ব্যাচেলরও করতে পারবেন। সো ফাউন্ডেশন, ডিপ্লোমা অথবা ব্যাচেলরে যারা আসবো তাদেরকে আমি একটা সাজেশন দেবো যে জব করতে পারবেন, বাট ওইরকমভাবে আহামরি করতে পারবেন না, কারণ IUKL হচ্ছে খুবই ভালো একটা ইউনিভার্সিটি। সো বলতে পারেন মালয়েশিয়াতে মিড বাজেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে পড়াশোনার দিক থেকে হচ্ছে IUKL best. So এইখানে আপনাদের পড়াশোনার একটা চাপ থাকবে, প্লাস লোকেশনটা যেহেতু কুয়ালালামপুরের মধ্যে বাট একদম শেষ সীমানায়। সো এইখানে যারা এই ডিপ্লোমা, ব্যাচেলর অথবা ফাউন্ডেশন প্রোগ্রামে আসবো, টিউশন ফিসটা টোটালি বাসা থেকে আনতে হবে, লিভিং কস্টটা এইখানে কাভার করতে পারবেন ইজিলি, ওইটা নিয়ে সমস্যা নাই। সো টিউশন ফিসটা হচ্ছে আপনাদের বাসা থেকে যদি কারো সাপোর্ট দেওয়ার মতো অ্যাবিলিটি থাকে, তারা হচ্ছে IUKL easily আসতে পারবেন। আর মাস্টার্সে যারা আসবেন বা পিএইচডি যারা আসবেন, তারা ইজিলি জব করতে পারবেন কুয়ালালামপুরে থাইকা, ওইখানে গিয়ে ক্লাস করতে পারবেন, যেহেতু উইকলি 1 থেকে 2 দিন ক্লাস হয় মাস্টার্সে অথবা পিএইচডিতে। সো IUKL যারা আসবেন তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা পড়াশোনার মাইন্ডসেটটা নিয়ে আসবেন, এখানে জবের ইন্টেনশন নিয়ে আসবেন না। আর IUKL এর পেমেন্ট সিস্টেমটা হচ্ছে সেমিস্টার ওয়াইজ পে করতে হয়, ঠিক আছে? সো সেমিস্টার ওয়াইজ যেহেতু পে করতে হয়, ওইটা নিয়ে দুশ্চিন্তা করার কারণ না যে টিউশন ফিস হয়তো অনেক হাই হইব না। এইটাতে আপনার 42,000 বা 45,000 বা 50,000 রিঙ্গিতের মধ্যে আপনাদের হয়ে যায় ব্যাচেলরে। আর মেনলি হচ্ছে ব্যাচেলরের দিকে আমার ফোকাস। সো ব্যাচেলর হচ্ছে বাজেটটা ওই যে বললাম যে 42,000 রিঙ্গিত থেকে আপনাদের 47,000 বা 50,000 রিঙ্গিত হয়। সো আমি যদি আপনাদেরকে একটা সাবজেক্টের উপর ধারণা দিই, সো IUKL যখন আপনারা বাংলাদেশ থেকে আসবেন, আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে? IUKL আপনাদের যখন বাংলাদেশ থেকে আসবেন, আপনাদের এক সেমিস্টারের ফি দিয়ে আসতে হবে, EMGS ফি দিয়ে আসতে হবে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ফি দিয়ে আসতে হবে। সো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ফিটা হচ্ছে 8,000 রিঙ্গিত, EMGS ফিটা হচ্ছে 3,200 রিঙ্গিত এবং এক সেমিস্টারের টিউশন ফিটা হচ্ছে 2,100 রিঙ্গিত। সো টোটাল হচ্ছে 14,100 রিঙ্গিত। এই 14,100 রিঙ্গিত পে করে কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। সো এটা মাথায় রাখবেন যে যেই 14,100 রিঙ্গিত পে করতেছেন, এইটার সাথে হচ্ছে এক সেমিস্টারের ফি দেওয়া, not total এক বছরের ফি। সো এক সেমিস্টার ফি দেওয়ার, যখন এখানে আসবেন, আসার পরে প্রতি সেমিস্টার হয়ে যাচ্ছে আপনারা টিউশন ফিস পে করবেন। সো আমি যদি আপনাদের টিউশন ফিসের ধারণাটা দিই, সো বিবিএতে হচ্ছে টোটাল আপনাদের বাংলাদেশ থেকে আসতে যে টাকাটা প্লাস এইখানে আসার পর টোটাল হচ্ছে 47,000 রিঙ্গিতের মতো খরচ হবে। সো টিউশন ফিসটা হচ্ছে টোটাল 36,000 রিঙ্গিত পার সেমিস্টার হচ্ছে আপনারা এই টাকাটা পে করবেন। এবং বাংলাদেশ থেকে আসার আগে যে আপনারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ফি দিচ্ছেন 8,000 রিঙ্গিত এবং EMGS ফি দিচ্ছেন 3,200 রিঙ্গিত। সো এই তিনটা মিলে হয় হচ্ছে আপনার 47,000 রিঙ্গিত। সো এটাই IUKL নিয়ে আর এরকম বেশি কিছু বলার নাই, কারণ আমি জাস্ট 2 থেকে 3টা কথা বলবো। IUKL যারা আসবেন আপনাদের গ্রাজুয়েশন কমপ্লিট করতে 12 থেকে 13 লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে। সো আমি যেটা আবারও বলি যে মালয়েশিয়াতে মিড বাজেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে IUKL হচ্ছে পড়াশোনার দিক থেকে বেস্ট একটা অপশন। কারণ আপনি যদি এখানে এসে ক্লাস না করেন বা পড়াশোনা না করেন, ওরা কিন্তু আপনাকে সেকেন্ডারি ভিসা দিব না, বা আপনাদেরকে কোনোভাবেই ওরা রাখতে চেষ্টা করবো না বা ইচ্ছা পোষণ করবো না, আপনাদেরকে ভিসা ক্যান্সেল করে সোজা দেশে পাঠিয়ে দেওয়া হবে। 2 নম্বর বিষয়টা হচ্ছে যারা ডিপ্লোমা করবো বা ফাউন্ডেশন করবো তাদের রেঞ্জটাও কম, 20,000 রিঙ্গিতের মধ্যে তোমাদের ফাউন্ডেশন কমপ্লিট হয়ে যাবো। আর টিউশন ফিসটা হচ্ছে ডিপ্লোমাতে 20,000 থেকে বা 18,000 বা 16,000 থেকে শুরু হয়, আর 30,000 বা 32,000 রিঙ্গিত পর্যন্ত হয় সাবজেক্ট ওয়াইজ। সো যাই যে সাবজেক্ট ওইটা নিয়ে আমাকে বললাম, আমি হচ্ছে আপনাদেরকে ওইভাবে গাইড করতে পারবো যে কোনটায় কত খরচ হবে। সো IUKL যারা আসবেন মাস্টার্সেও বা পিএইচডিতেও আপনাদের জন্য খুব ভালো একটা অপশন আছে। এবং IUKL visa processing নিয়ে যদি আমি বলি, IUKL visa processing খুবই ফাস্ট, খুবই ফাস্ট। আপনারা EMGS pay করলে 10 থেকে 12 দিন IUKL approval বের হয়ে যায়। এবং 90% স্টুডেন্টদের হচ্ছে যখন ইভেল বের হয়ে যায় বাংলাদেশ থেকে এই ভিসার অ্যাপ্লাই করে, ম্যাক্সিমাম হচ্ছে ইন্টারভিউ ছাড়াই ওরা ভিসা দেওয়া দেয়। কারণ IUKL যখন দেখে তখন ওরা তো এরকম কোনো ঝামেলা করে না, কারণ ওরা বিশ্বাস করে যে IUKL যারা আসে তারা হচ্ছে পড়াশোনা করতেই আসে। সো যাদের জব করার প্যারা নাই বা লিভিং কস্টটা কাভার করলেই হয়ে যাব এবং অ্যাটলিস্ট মিড বাজেট একটা ইউনিভার্সিটি চাইতেছেন, সো তারা IUKL easily আসতে পারেন। এবং আমি আপনাদেরকে প্রিফার করি যে IUKL আসেন, IUKL আসলে আপনাদের অ্যাটলিস্ট মালয়েশিয়াতে মিড বাজেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে সেরা একটা পড়াশোনা পাবেন। কারণ IUKL কোনো ফেক স্টুডেন্ট অ্যালাউ করে না। সো যার কারণে EMGSও জানে, ইমিগ্রেশনও জানে এবং বাংলাদেশ হাই কমিশনও জানে, বা এম্বাসি যেটা মালয়েশিয়ান এম্বাসি আছে বাংলাদেশে, ওরাও জানে যে IUKL যারা আসে তারা অ্যাটলিস্ট ফেক স্টুডেন্ট না। সো এটাই বলবো, যারা IUKL ভর্তি হতে চান বা visa processing নিয়ে কোনো সমস্যা হয় অথবা টিউশন স্ট্রাকচার নিয়ে কোনো ঝামেলা হয়, আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এইখানে visa processing থেকে শুরু করে এইখানে আসার পরে জব ফেসিলিটিস বলেন বা বাসা বলেন সব কিছু আমি আপনাদেরকে ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। সো যারা আমার সাথে যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে আমার Facebook ID link, WhatsApp number সবই দেওয়া থাকবে, ইমেল দেওয়া থাকবে, আপনারা ওইখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো এটাই, নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।